পূজা তো দিচ্ছি বছরের পর বছর। এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু এসে প্রবর্তন করে গেলেন নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে সমস্ত কিছু বাদ দিয়ে শুধু দিনান্তে একবার এই হরির নাম সংকীর্তন করো, তাহলে তোমার সমস্ত কিছু সাঙ্গ হয়ে যাবে। তারপরেও কঠিন শাস্ত্রটাকে আমরা মেনে নিচ্ছি, কঠিন যুদ্ধটাকে আমরা করছি। এই জন্য আমাদের ছেলেপেলেরা, আমাদের ছেলে মেয়েরা, যুবক যুবতীরা আজকে মন্দিরে এসে ওই পূজার দিনে তারা উন্মত্ত নৃত্য করে বেড়ায়, নষ্ট কিছু ড্রেস পরে ওরা এসে আমার মায়ের সম্মুখে নৃত্য করছে। কত নির্লজ্জ জাতি আমরা, কতটা নির্লজ্জতা হলে মায়ের সম্মুখে নিজের সম্ভ্রমকে ঢেকে রাখার যে দায়িত্ব, যে ড্রেস, সেই ড্রেসটাকে উলঙ্গ করে দিয়ে আমরা বাজে ড্রেস পরে মায়ের সামনে ডিজে বাজিয়ে আমরা নৃত্য করি, অথচ মা তাকিয়ে তাকিয়ে দেখছে আর ধ্বংসগুলো ডেকে ঘরে আনছি। ওই গার্জিয়ানদেরকে জিজ্ঞেস করলে গার্জিয়ানরা বলে কি জানেন, একদিনই তো আনন্দ করবেন, বাচ্চাগুলো একদিন আনন্দ করে, এটা কি আনন্দের জায়গা? মায়ের পূজা কি আনন্দের জায়গা? মায়ের পূজায় কাশ বাজানোর জন্য কাসর ঘন্টা বাজারের লোক পাওয়া যায় না। প্যান্ডেলের পিছনে গেলে মদের বোতলের কোনো অভাব নেই। এখান থেকে সনাতনীকে বেরিয়ে আসতে হবে। মনে রাখবেন, মা শুধু অসুরকে বধ করতে এসেছেন, আপনার বক্ষের মাঝে, হৃদয়ের মাঝে যে অসুর রয়েছে, এই অসুরকে, মহিষাসুরকে তিনি বধ করেছিলেন। মহিষাসুরের চেয়ে বড় বড় অসুর আপনার আমার এই হৃদয়ের মাঝে অবস্থান করেছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু নামক ছয়টা অসুর বিরাজ করছে আমার হৃদয়ে। এই ছয়টা অসুরকে বধ করার জন্য ওই মা খড়গ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই অসুরদেরকে বধ করবেন, এই অসুর বধ করার জন্য এসেছেন। কবে আমাদের সেই সন্তান আমাদের গৃহে আসবে যে যেন মায়ের সম্মুখে দাঁড়িয়ে নয়ন জলে ভেসে ভেসে বলবে, হেমা, তোমার সেবা দিতে এসেছি, আমার দ্বারা তোমার সেবা দেওয়া হলো না, তবে এই কৃপা করো আমার গৃহে যে পিতামাতা রয়েছে তাদের সেবায় যেন আমি যুক্ত হতে পারি, আমার ভিতরে এই অসুরগুলো যেন বধ হয়ে যায়, তুমি এই তিথিতে এসে এই অসুরগুলোকে তুমি বধ করে দাও। এই জন্যই কিন্তু দেবতার প্রবর্তন হয়েছিল। আজকে দেবতাকে ভিন্ন খাতে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। মা বাবার সেবা করার বাসনা জাগে না আমাদের, ওই মৃত একজনের সেবা করার বাসনা জাগে। পিতামাতাকে ভাত দেয় না, শ্বশুরের জন্য খুব মন কাঁদে। শ্বশুরও বাবা মা, শ্বশুমারও সেবা করো, শ্বশুর শাশুড়ির সেবা করাও পিতামাতার সেবা, সেও তো পিতামাতা, সেই পিতামাতার সেবায় নিজের মন কাঁদে না। তার গড়া সুন্দরী মেয়েটাকে এনে রং ঢং করে সময় কাটাচ্ছ। তুমিও সেই দিন আর বেশি দূরে নয়, ইট মারলে পাটকেল খেতে হবে, মনে রাখবে। আমি সকলের জন্য বলতে চাই, ইট মারলে পাটকেল খেতে হয়। যেমন আয়নার সামনে দাঁড়ালে যে অভিনয় করবেন আপনি, সেই অভিনয়টাই আপনি ফেরত পেতে যাচ্ছেন।
একজন ইংরেজি ইংরেজিতে কথা বলতেন একটা লোক, সে বড় একটা ডিপার্টমেন্টে, আমেরিকান বাংলাদেশের একটা দুই দেশেরই একটা বন্ধন একটা সমিতি ছিল, সেই সমিতির বড় একজন অফিসার ছিল। সেই অফিসার সবসময় ইংরেজিতেই কথা বলতেন। গুলশানের ঘটনা ঢাকার। সে ইংরেজিতে কথা বলতেন, তার শেষ পরিণতি হয়েছিল বৃদ্ধাশ্রম। আমার সনাতন ধর্মের ঘটনা, বৃদ্ধাশ্রম হয়েছিল তার শেষ পরিণতি। তাকে সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনি এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আপনি কেন বৃদ্ধাশ্রমে, আর আপনি বৃদ্ধাশ্রমে বসে কাঁদছেন কেন? তখন ওই লোকটা বলেছিল, একদিন আমার জীবনে ভাগবতের আসরে যাওয়ার ভাগ্য হয়েছিল। ভাগবতের গোসাই বলেছিলেন, পিতামাতাকে যেইভাবে কষ্ট দিবে সেইভাবে তোমারও কষ্ট পেতে হবে, তাই তো আমি কাঁদছি। আমার এই সন্তানটাকে আমি বড় ভালোবাসি, তাই আমার এই সন্তানের জন্য আমার এটাই দুঃখ। আমি না হয় বৃদ্ধাশ্রমে কাটালাম, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমি যেদিন থাকবো না সেদিন আমার সন্তানটা নাকি ভাগবতের কথা অনুযায়ী আমার সন্তানটা নাকি তার ছেলে নাকি তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। তাই যদি হয় তাহলে আমার সন্তানের এজন্যই আমার চোখে জল ঝরছে যে আমার সন্তান এই বৃদ্ধাশ্রমে কষ্ট করে কি করে জীবনযাপন করবে। এই থিমটা কি আমাদের তৈরি হয়েছে? কেন আমার সন্তানেরা ভাগবতে আসবে? আমি যা দিচ্ছি আমি তাই পারবো। আপনি আয়নার সামনে যে অভিনয় করবেন সেই অভিনয় আপনি ফেরত পেতে যাচ্ছেন, এটা মাথায় রাখতে হবে। যদি সেই অভিনয়টা আপনাকে ফেরত পেতে হয়, সেই বুঝে সংসারটা চালিয়ে যান। এই দিন দিন নয়, এই রূপ যৌবন বেশি দিন থাকবে না, এই শক্তি বেশি দিন থাকবে না। এটা সেদিন শেষ হবে যেই দিন আপনার আর দেখার মতো ফিরে তাকাবার মতো সময় নেই। মনে রাখবেন, যাদের পিতামাতা হারিয়েছে নচিরেই, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এটা আমার অনুরোধ নয়, ভাগবতের অনুরোধ, যাদের পিতামাতা হারিয়ে গিয়েছে তারা একটি কাজ করবেন। ওই ভাগবত বলে দিলেন, পিণ্ডি দানের মাধ্যমে পিতামাতার আত্মাকে দিব্যধামে পৌঁছানো সম্ভব নয়। কারণ পিণ্ডিদান করতে হলে যত নৈবেদ্য তৈরি করবেন তার চেয়ে শ্রেষ্ঠ নৈবেদ্য হচ্ছে একটা ব্রাহ্মণ, সঠিক একটা ব্রাহ্মণ। আপনি কাশীধামে পিণ্ডি দিতে যাবেন, গয়ায় পিণ্ডি দিতে যাবেন, ওখানে সঠিক একটা ব্রাহ্মণ আছে কিনা সেই তথ্য আপনার কাছে থাকতে হবে। সঠিক একটা ব্রাহ্মণ পাবেন না বলেই, পাওয়াটাই বড় কঠিন, পাবেন না বলেই ভাগবত শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছেন পিণ্ডিদানের মাধ্যমে দিব্যধামে পিতামাতার আত্মাকে পৌঁছে দেওয়া সম্ভব নয়। তাই ভাগবত শাস্ত্র বললেন, একমাত্র ভাগবত সেবার মাধ্যমে, ভাগবতের প্রসাদের মাধ্যমে, ভাগবত পাঠের মাধ্যমে, ভাগবত ভক্তের সেবার মাধ্যমে, ভক্ত প্রসাদের মাধ্যমে পিতামাতাকে দিব্যধামে পৌঁছে দেওয়া সম্ভব। এটা হচ্ছে ভাগবতের দৈববাণী। যাদের পিতামাতা নেই তারা যেন একটিবার, একদিনের জন্য হোক, একটা ঘন্টার জন্য হোক, সারা জীবনের অর্থ যদি চলে যায় তারপরও একদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের আয়োজন করুন, আপনার পিতামাতা দিব্যধামে পৌঁছে যাবে।
শ্রীকৃষ্ণ নামে একটা ছেলে ছিল, শিশু বাচ্চা। এই কৃষ্ণচন্দ্র তার পিতার জন্য কি করতে চেয়েছে দেখুন। এই কৃষ্ণচন্দ্র যখন মায়ের গর্ভে, তখন এই কৃষ্ণচন্দ্রের বাবা অসুস্থ হয়ে যায় এবং মৃত্যু শয্যায়, কিন্তু তার মা কৃষ্ণ ভক্ত ছিল। এই কৃষ্ণ ভক্ত মা সবসময় তার বাবাকে কৃষ্ণ কথা শ্রবণ করার কথা বলতেন, কিন্তু তার বাবা এটা সহ্য করতেন না। যখন মৃত্যুশয্যায় পড়েছে, কবিরাজের বাড়িতে নিয়ে যাবে, সত্যযুগের ঘটনা, কবিরাজের বাড়িতে নিয়ে যাবে, তখন বলেছিল কবিরাজ, কবিরাজ বলেছে যে এনে কোনো লাভ নেই, ওকে মনে হয় না আর বাঁচাতে পারবো আমি। গ্রামবাসী এসে ঝাঁপে করে এই লোকটা, অসুস্থ লোকটাকে নিয়ে যাবে কবিরাজের বাড়িতে, ঝাঁপের মধ্যে উঠিয়েছে। যখন ঝাঁপের মধ্যে উঠালেন, উঠানোর পরে বলছেন যে আপনি তো তার স্ত্রী, তা ওনাকে যে অবস্থায় নিয়ে যাচ্ছি মনে হয় না ফিরিয়ে আনতে পারবো, যদি না আসে শেষবারে কি আপনার কোনো কথা আছে আপনার স্বামীর কাছে? তখন এই কৃষ্ণ ভক্ত মা, আমরা একটা মা কৃষ্ণ ভক্ত চাই কেন? জনমে জনমে আবার যদি পাঠাও দয়াল এই ভব সংসারে একটা কৃষ্ণ ভক্তের মায়ের গর্ভে জনম দিও মরে। কৃষ্ণ ভক্ত যদি মা হয়, তাহলে অসুরের ঘরে জন্ম নিলেও সেই মা আপনাকে কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়ে দিবে। এই জনমটা তো বৃথায় চলে গেল, এই প্রার্থনাই তো করতে পারলাম না। প্রহ্লাদ মহারাজ কৃষ্ণ ভক্তের ঘরে হয়নি। প্রহ্লাদ মহারাজ হিরণ্যকশিপু নামে একটা অসুরের বীর্য দ্বারা জন্ম হয়েছে প্রহ্লাদের। হিরণ্যকশিপুরের মতো ওই রকম একটা অসুর, ভাগবতের দশম স্কন্ধে বলেছে হিরণ্যকশিপুরের মতো অত বড় অসুর আর ছিল না, সেই অসুরের জল দ্বারা জন্ম হয়েছে প্রহ্লাদের। যখনই মাতৃগর্ভে এই জলটা পড়ল, ওই জগৎবাসী যখন জানতে পেরেছে প্রহ্লাদের ঘরে প্রহ্লাদ আসতেছে এই অসুরের ঘরে, তখনই মাকে মারার জন্য নিয়ে গেল। কিন্তু নারদ মুনি বাধা দিয়ে ওই মাকে নিয়ে গেলেন নারদ মুনির আশ্রমে। যখন নারদ মুনির আশ্রমে নিয়ে গেলেন প্রহ্লাদের মাকে, তখন প্রহ্লাদ পঞ্চম মাসে মায়ের গর্ভে ছিল। এই প্রহ্লাদ তো অসুরের ঘরে জন্ম। আমরা তো জানি অসুরের ঘরে জন্ম হলে আরেকটা অসুরেই হয়। আম গাছে আম ফলই ধরে, আম গাছে কখনো জাম ফল ধরে না। তাহলে প্রহ্লাদের ব্যাপারটা আলাদা কেন? ভাগবত বললেন অসুরের ঘরে অসুরের বীর্যতে জন্ম হলেও আজকে শ্রী প্রহ্লাদকে পেটে করে তার মাকে নারদমুনির আশ্রমে নারদমুনি নিয়ে গেল। এই মাকে তুমি মারবে না, কারণ মাতৃহত্যা বিশাল অপরাধ।
আমার কাছে দিয়ে দাও এই মাকে। প্রহ্লাদের মাকে নিয়ে গেল হিরণ্যকশিপুরী, তখন জঙ্গলে ভজন করছে অমরত্ব বর পাবার জন্যে। তখন নিয়ে গেলেন, নিয়ে গিয়ে নারদমুনি প্রতিদিনই সন্ধ্যাবেলায় ভাগবত কথামৃত হয় নারদের মন্দিরে, সেই মন্দিরে বসে বসে শ্রীমৎ ভাগবতম কথামৃত এই মা শ্রবণ করতেন। মায়ের শ্রবণের মাধ্যমে পেটে বসে ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতেন। করার কারণে প্রহ্লাদ যখন বেরিয়ে আসলো, বেরিয়ে সেই কৃষ্ণ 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 করে প্রহ্লাদের জীবনটা অতিবাহিত হয়ে গেল। প্রহ্লাদকে ধ্বংস করার জন্য কত শক্তি না প্রয়োগ করা হয়েছিল, গরম তেলের মধ্যে দেওয়া হয়েছে, পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছে, মর্ত হাতির পায়ের সাথে বেঁধে দেওয়া হয়েছে, তারপরও প্রহ্লাদকে ধ্বংস করা গেল না। প্রহ্লাদ কৃষ্ণ কৃষ্ণ বলেই কেঁদে উঠলেন। আর প্রহ্লাদের বাবাকে যেদিন ধ্বংস করার জন্য নৃসিংহদেব আসলেন, সেই দিন বললেন, তোমার বাসুদেব কোথায় বলো? তখন প্রহ্লাদ বলেছিলেন, বাসুদেব সর্বমিতি, সব জায়গায় বাসুদেব বিরাজ করেন, বাসুদেব সব জায়গায় আছে। বলছে স্তম্ভের মধ্যে আছে? বলছে হ্যাঁ, স্তম্ভের মধ্যে আছে। আপনারাই বলুন, জীবের মাঝে নাকি কৃষ্ণ বিরাজ করে? প্রত্যেকটা জীবের। বলছে আমি জীবের হৃদয়ে থাকি নারদ, কিন্তু এইটা তো কংক্রিট দিয়ে তৈরি করা, পাথর দিয়ে তৈরি করা স্তম্ভ। কৃষ্ণ বলেছেন, আমি যদি নাও থাকি, আমার ভক্ত যেহেতু বলেছে এখানে তুমি থাকো, আমি সেখানেই উপস্থিত হয়ে যাই। তাই তো এই কনক্রিটের মধ্যে প্রহ্লাদের ভক্ত শ্রেষ্ঠ প্রমাণ করার জন্যে কনক্রিটের পাথরের এই স্তম্ভের মধ্যে আমার পরমেশ্বর ভগবান উপস্থিত হয়ে গেলেন। যখনই কনক্রিটটাকে ভাঙা হলো, সাথে সাথেই নৃসিংহদেব রূপে এসে ধ্বংস করে দিলেন। সেই নৃসিংহদেব এসে আমাদের প্রহ্লাদের বাবাকে যখন হিরণ্যকশিপুরী বধ হয়ে গেল, তৎক্ষণাৎই পাশে থাকা শ্রী প্রহ্লাদ কি ভাগবত পাঠ করব বলুন, এত বড় ব্যথাতুর, এত বড় কঠিন ভজন তেলের মধ্যে ফেলে দিল, তারপরও কৃষ্ণ নাম ছেড়ে দিল না। ওই পাহাড় থেকে ইটের মধ্যে ফেলে দিল, পাথরের মধ্যে, কৃষ্ণ নাম ছাড়ল না। কৃষ্ণ নামে যাকে ধরেছে সে তো আর এই ঘরে থাকতে পারে না, তার ঘরের দরজা বন্ধ করে দিয়ে হোক, খুলে রেখে হোক, সে যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে চলে আসে।